তাহলে কি এটা একটা অন্য খেলা? কারণ আপনি, আপনার সঙ্গে যখন আলোচনা হয়েছিল এর আগে আপনি বলছিলেন যে এর পেছনে সিআইএ এর একটা হাত থাকলেও থাকতে পারে,
বিরাট বিরাট থাকার সম্ভাবনা আছে।
সম্ভাবনার কথা আপনি বলেছেন। এবং আমেরিকা বারবার আমরা দেখছি যে এই যে অঞ্চলগুলো রয়েছে, বাংলাদেশ, মিয়ানমার, আফগানিস্তান, বিভিন্ন জায়গায় নাক গলিয়ে গলিয়ে রেখেছে। নেপালেও যদি নাকটা গলায়, তাহলে এটা কি ভারতের সঙ্গে একটা খেলা? ভারতকে কি মাত দেবার একটা চেষ্টা?
দেখো, আমেরিকা বরং বরাবর চাইবে, মানে ideally if if you think as a neutral person, America বরাবরই চাইবে ভারত এবং চীনের সম্পর্কের মধ্যে একটা পার্থক্য সর্বদা থাকুক।
hmm
যত এই পার্থক্যটা থাকবে তত কিন্তু আমেরিকা ওপেন খেলতে পারবে। খুব আনফর্চুনেট একটা ঘটনা আমেরিকায় ঘটে গেছে গত দুদিনে, ক্রিকের মৃত্যু। এই যে ক্রিকের মৃত্যু হলো, তাতে আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের কনসেন্ট্রেশনটা কিন্তু মারাত্মক রকম ওই দিকে চলে গেল, which is very unfortunate. তাদের নিজেদের অস্ত্র নিয়ে বা নিজেদের কিছু ডিফারেন্সেস অফ ওপিনিয়ন নিয়ে একটা হত্যাকাণ্ড হয়ে গেল এবং সেটাতে আমেরিকায় যথেষ্ট দুঃখের একটা ছায়া নেমে এসছে এবং অনেক মানুষেরই দুঃখ লেগেছে ব্যাপারটা। এই যে সময় সীমাটা, এই যে সময় সীমাটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল, ক্রিটিক্যালিটিটা, এই ক্রিটিক্যালিটিটা কিন্তু উনি চেষ্টা করেছিলেন যে ভীষণ রকমভাবে যেমনভাবে বাংলাদেশের সময় আমেরিকা পেনিট্রেশন ঘটালো তাদের অ্যাডমিনিস্ট্রেশনে, যেরমভাবে ইউনিসকে প্লেস করলো, সেরমভাবেই ফ্লুক অফ the আওয়ারে এই একটা কাউকে প্লেস করে বসিয়ে দেওয়া।
হুম হুম
সেখানটাতে আমার কোথাও গিয়ে আমি আবারও বলছি, সাধুবাদ জানাবো ওদের অ্যাডমিনিস্ট্রেশনকে, বিশেষ করে which is the military administration, যারা ম্যাডাম কার্কিকে বসাতে সক্ষম হচ্ছেন। দ্বিতীয় জিনিসটা খুব মাথায় রাখতে হবে, আমেরিকা বরাবরই চায় নেপালের ভিতরে চায়না এবং ইন্ডিয়ার ইনভেস্টমেন্ট ব্যর্থ হোক। কেন ব্যর্থ হোক? নেপাল বিআরআই এর একটি অত্যন্ত ইম্পর্ট্যান্ট অংশ। নেপাল যদি কোনো কারণে ডিস্টার্বড হয়ে যায়, এই যে বিআরআই স্টেবিলিটিটা বা আগামী দিনের যে এসসিওর বিভিন্ন রকম কম্পোনেন্ট নিয়ে আমরা ডিসকাস করছি, সেই যে আমাদের broader line of trade route, সেটা কিন্তু ভীষণভাবে ডিসরাপ্টেড হয়ে যাবে, নড়ে উঠবে। এই যে নড়ে উঠবে, এইটার সাফল্যটা কিন্তু আমেরিকার ভীষণভাবে ভোগ করবে। এই জায়গাটা আটকানোর জন্যে ইন্ডিয়া এবং চায়নাকে কোথাও গিয়ে যৌথভাবে একসাথে বাঁচানোর জন্য লড়তে হতো এবং সেখানে আমার বিশ্বাস তারা কোনো না কোনো জায়গায় গিয়ে নিজেদের মধ্যে এটা বুঝতে পেরেছে যে নেপালে যে ঘটনাটা ঘটেছে ওটা খুব একটা স্বাভাবিক ঘটনা নয়। হ্যাঁ, নিশ্চয়ই মানুষের যদি ক্ষোভ থাকে সরকারের উপরে, তাদের মানে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে সেটা প্রয়োগ করা বা সেটা রিভিল করা,
এটা কি কোথাও এইরকম যে ভারতের সঙ্গে চীনের সম্পর্কটা অনেক দিন পর ভালো হয়েছে, সবকিছু ভুলে গিয়ে, তাহলে নেপালকে দিয়ে কি এই মাস্টার কার্ড নেপালকে কি এটা ব্যবহার করার চেষ্টা হয়েছিল?
সেটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা। হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, এটা এটা উড়িয়ে দেওয়ার কোনো জায়গা নেই। এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর দেখো, ল বিশ্ব রাজনীতির অ্যানালিসিস বা স্ট্র্যাটেজি চলে লজিকের উপরে। এবার সেই লজিক যদি তোমার মিলে যায়, তুমি তো একটা মানে মানে একটা মতামতকে উড়িয়ে দিতে পারছো না। So it comes very naturally যে হ্যাঁ, যেই মানুষটাকে বারংবার বলছে যে নেপালের ভিতরে যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো ন্যাচারাল নয়। কেন ন্যাচারাল নয় আমি যুক্তি দিয়ে দু একটা কথা বলি।
হুম,
সেটা হলো, আমি যদি বলি যে এক্ষুনি আমি মানে তোমার উপর খুব রেগে গেছি, তা আমি যদি বলি এই এই এন্টায়ার স্টুডিওটাকে জ্বালাবো, তো আমি জ্বালাবো কি করে? আমার কাছে তো ফুয়েল দরকার, কোথা থেকে আনবো, কিভাবে জ্বালাবো? এর জন্য দরকার কি পরিকল্পনা। আমি কেন আমি এক্সাম্পল দিই, এর জন্য দরকার পরিকল্পনা। তো হঠাৎ করে এই পরিকল্পিতভাবে অ্যাটাক করার জন্য কি দরকার? ট্রেনিং। রাগ হয়েছে মানেই একটা মানুষকে জ্যান্ত জ্বালিয়ে দেবো, একটা পার্লামেন্টের মতো জায়গায় আগুন লাগিয়ে দেবো, গভর্নমেন্ট অফিসেসে আগুন লাগিয়ে দেবো, একটা ফাইভ
এগুলো তো হয়েছে। এবং সাধারণ মানুষ তো আর ইচ্ছে করলেই গান চালাতে পারবে না, ইচ্ছে করলে এলো কোথা থেকে জিনিসগুলো?
পারবে না, এর জন্য ট্রেনিং দরকার। এই জিনিসগুলো দেখেই আমার বারংবার ব্যক্তিগত, আমার কেন আমার মতো বহু স্ট্র্যাটেজিস্ট অ্যানালিসিস যারা করে তাদের মনে হয়েছে, যারা একাডেমিশিয়ান অফ the subject, তাদের মনে হয়েছে কোথাও গিয়ে একটা এক্সটার্নাল ইনজেকশন ছিল, এমন একটা ইনজেকশন যে ইনজেকশনটা নেপালকে বাংলাদেশের মতো একদম ধ্বংস করে দেওয়ার প্ল্যান ছিল। এবং এ আমি আবারও বলছি, যেমন শ্রীলঙ্কা সার্ভাইভার, মারাত্মক রকম একটা সার্ভাইভার, সেরকম আমার মনে হচ্ছে নেপালও এখনো এখনো অবধি যেভাবে এগোচ্ছে, আগামী দু তিন দিনেই Nepal will be a survivor.
হুম, কিন্তু গোটাবায়া Rajapaksa দু হাজার বাইশ সালে ঠিক একই রকম সমস্যার মধ্যে পড়ে পদত্যাগ করেছিলেন।
হুম
সেখানে তো পরিষ্কার বোঝা গিয়েছিল যে নেপাল এই শ্রীলঙ্কার পেছনে একটা পরিষ্কার চীনের ভূমিকা রয়েছে। এখানে পরিষ্কার ভূমিকাটা কার, চীনের নাকি আমেরিকার?
আমার দেখো লজিক, এগেন আমি আবার লজিকে ফিরছি। আমি একটা ধরো একটা জমি আছে, সেই জমিতে তিনজন প্রমোটার মিলে বাড়ি তুলছে, হ্যাঁ, আমি একটা আমি একটা ফর্টি পার্সেন্ট বাড়ি আমি তুলছি, ফিফটিন পার্সেন্ট বাড়ি আমি তুলছি, বাকি যা যে জমির মালিক সে বাকি জমিটায় বাড়ি তুলছে।
হুম হুম
এইবার তুমি বলো, যে লোক ফর্টি পার্সেন্ট বাড়িটা তুলছে সে লোক কি সেই জায়গায় সেই জমিতে আগুন লাগাবে? কোনোদিন লাগাবে না। যে লোক টুয়েলভ পার্সেন্ট বাড়ি তুলছে সে লোক কি জমিতে আগুন লাগাবে? কখনোই লাগাবে না। তাহলে এমন কেউ ওই জমিতে আগুন লাগাবে যার বিজনেস ইন্টারেস্ট নেই। যে যেখানে খাবে সেই সেখানে কি আগুন লাগাবে? কখন লাগায়? সে সেখানে চাইবে আনস্টেবল হয়ে যাক, আমি তো ব্যবসা করতে এসেছি, তো যে ব্যবসা করতে এসছে সে কেন একটা আনস্টেবল সিনারিও ক্রিয়েট করবে? স্বাভাবিকভাবে তো সেই লজিক মেলে না। তো কে করছে এই যে এই যে আনস্টেবিলিটিটা কে ক্রিয়েট করছে? তার মানে এমন কেউ এই আনস্টেবিলিটিটা ক্রিয়েট করছে যার এই আনস্টেবিলিটি থেকে ফায়দা আছে। তো এই ফায়দাটা তো একমাত্র এই এই তীরের আঙুলটা তো চলে যাচ্ছে আমেরিকার দিকে। কেন? আমেরিকা বারংবার এশিয়ান পলিটিক্সে ইদানিংকালে ইন্টারভিন করেছে, আমেরিকা বারংবার এশিয়ান পলিটিক্সটাকে নিজের মতো করে চালিত করার চেষ্টা করেছে। আজকের ডেটে এসসিও বিআরআই এর টেম্পারেচারে আমেরিকা খুব চাপে, যে কোনো মুহূর্তে তাদের ইকোনমিক মডেল রাপচার হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে তাদের কাঁপছে, তারা কি করবে ইকোনমিক ইকোনমিতে আমরা জানি না। সুতরাং আমেরিকা চাইবে ইন্ডিয়া এবং চায়না রিলেশনশিপ খারাপ হোক। সুতরাং আমেরিকাই একমাত্র দেশ যার ইন্টারেস্ট আছে এটা ভাবার যে ইন্ডিয়া চায়নার মধ্যে দূরত্ব বাড়লে বিআরআই এর ডিলে হবে, বিআরআই আনস্টেবল থাকবে। বিআরআই যদি আনস্টেবল থাকে, এসসিও বলো, ব্রিক্স বলো, বিমস্টেক বলো, এতে কাদের মধ্যে কম্পোজিশন প্রপারলি থাকবে না, স্টেবিলাইজেশনটাই লুজ করবে। যত স্টেবিলাইজেশন লুজ করবে তত প্রবলেম বাড়বে এশিয়ান মহাদেশে, গ্লোবাল সাউথে।
কিন্তু এখান থেকে একটা বিষয় ভীষণ ভয়ের, যে বারবার করে তো আমেরিকা কখনো ট্যারিফ দিয়ে, কখনো বাংলাদেশ দিয়ে, কখনো ইস্ট ইস্ট ইস্ট, আসিম মুনিরের মুখে আমরা শুনেছি যে পূর্ব দিক দিয়ে ভারতকে অ্যাটাক করতে চাইছে। নেপালটা দিয়ে যদি তাদের স্বার্থসিদ্ধি না হয় তাহলে তো ভারতের নর্থ ইস্ট রয়েছে, আরও কি ভয়ের কারণ রয়েছে ভারতের কাছে? এর পরে কি, নেপালের পরে what next?
Sunny days হচ্ছে সুনীল গাভাস্কারের জীবনী, ঠিক আছে? সেখানে একটা অসাধারণ একটা ছোট্ট একটা ব্যাপার ছিল, সেটা হলো সানি ডেজে সুনীল গাভাস্কারকে চিনতেন না ম্যালকম মার্শাল। ম্যালকম মার্শাল বলেছিল কে বাচ্চা ছেলে এসছে ওয়েস্ট ইন্ডিজ ট্যুরে, উড়িয়ে দেবো, এ করবো। তো একটা ইউনিভার্সিটি ম্যাচে সুনীল গাভাস্কার নেমেছিলেন, নেমে ম্যালকম মার্শালকে বেধড়ক পিটিয়েছিলেন। পরের দিন ম্যালকম মার্শাল লিখেছিলেন now I know who is Sunil Gavaskar. তো এই এইরকম যারা, উনি হয়তো এখনও বুঝতে একটু ওয়াশিংটনের দেরি হয়ে গেছে যে what is India. আশা করি এই গত দু তিন দিনে, আগামী দু তিন দিনে ওনারা বুঝছেন। একটা কি জানো তো, একটা জিনিস বুঝতে হবে, যখন র্যাপ গান হয় না মানুষ প্রচণ্ড উত্তেজিত হয়ে যায়, কিন্তু যখন কীর্তন হয় তখন মানুষ উত্তেজিত হয় না, শান্ত হয়ে যায়।
আচ্ছা
কারণ তখন ঈশ্বরের বাস তারা বুঝতে পারে। একটা জিনিস বুঝবে, এজেন্সি, ঈশ্বর আর ভূত, এই তিনটে জিনিসকে চোখে দেখা যায় না, তারা আছে কি না আছে তার ফিলটা পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা।
সুতরাং যারা ভূতের মানে ঘোস্ট ক্যাচার্স হয় বা যারা স্পিরিচুয়াল ক্যাচার্স হয়, যারা ঈশ্বরের সাথে মতবাদ করে, এজেন্সির ব্যাপারে আমি অত জানি না, আমি বলতে পারবো না।